এটা হলো যে আমাকে যে ওই যে কি বলে আপনার একটা মামলা দিয়েছে, চাঁদাবাজি মামলা। চাঁদাবাজি মামলাটা দিয়েছে পাঁচই আগস্টের পাঁচই আগস্টের আড়াইটার সময় আমি নাকি আপনার ওই যে আমার জায়গা, কিন্তু জায়গার মালিক আমি, কিন্তু যে জায়গার মালিক সে কোনো চাঁদাবাজি করতে পারে?
একটু পিছে, আর একটু পিছে, মাথা
হ্যাঁ, সে কোনো করতে পারে?
সেটা আমরা বলেছি।
পৃথিবীতে কোনো নিয়ম আছে যে মালিক সে কোনো চাঁদাবাজি করতে পারে? পারে। কি করলো ওই যে গাজীর সাথে দেখছো না যে আমি লড়াই করছি, গাজীরে গাজীর বিরুদ্ধে লড়াই করে গেছি। এই গাজীর লোকজনই কিন্তু যারা তোমরা দেখছো, এখনো তোমরা গিয়ে দেখো, সার্চ করে দেখো যে ডিবিসি টিভিসি সব জায়গায় নিউজ আছে যে আমার বাড়িতে কিভাবে তারা আক্রমণ করছে, গুলি মারছে, বোম মারছে, আমাকে মেরে ফেলার জন্য এন্টায়ার রূপগঞ্জ থেকে পুরা বাহিনী ওঠে, হাজার হাজার লোক নিয়ে আসে, একবার না, একদিনে দফায় দফায় চার পাঁচবার আক্রমণ করছে।
এবার মাথা নিচে করেন সোনালি আবার। হ্যাঁ ঠিক আছে।
যে জায়গা নিয়ে অভিযোগ আছে সে জায়গাটি আসলে কার?
সেই জায়গার মালিক আমি, আমার জায়গার মালিক, জায়গার মালিক আমি।
আপনি কত বছরের লিজ দিয়েছেন?
আমি কোনো লিস্ট দিই নাই, ওই চুক্তি নামাটাই ভুয়া। আমি জেলে ছিলাম। দখলবাজিরা কি করে, যারা জায়গা দখল করে তারা করে কি, ওই তোমার নামে একটা মামলা দেবে, একটা চুক্তি করবে, তুমি দেখবে ওখানে দুইটা চুক্তি নামা আছে, তাহলে একটা চুক্তি নামা ওরা করছে যে দশ বছর, আর একটা এক বছর, তাহলে কেমনি হয়? তাহলে দুইটা তো তোমার দশ বছরের কথা। আর বাংলাদেশের আইন অনুযায়ী কোনো চুক্তিনামা করতে হলে মিনিমাম তিন বছর, ঠিক না?
যারা এই অভিযোগ আনছে আপনার বিরুদ্ধে তারা কারা হতে পারে?
মুজিবুর হাবিব, বালু হাবিব, যে উপজেলা চেয়ারম্যান হইয়া হয়েছিল আর কি, এক্স উপজেলা চেয়ারম্যান, গাজীর বাহিনী। এটা হলো এন্টায়ার গাজীর বাহিনী। আপনি রূপগঞ্জবাসী, নারায়ণগঞ্জবাসী প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেন তারা নারায়ণগঞ্জকে কিভাবে অত্যাচার করছে তা ভাষায় প্রকাশ করা মতো।
এক সময় নাকি
হ্যাঁ,
আমি আবার নিচে।
আমি তো যেটা আপনারা জানেন, সারা বাংলাদেশ জানা যে আমি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমি কন্টিনিউয়াস লড়াই করে গেছি। আমার লড়াই কিন্তু এক বিন্দু থামে নাই। তারা আমাকে লাস্টে মেরে ফেলার জন্য সব কিছু করেছে, তারপরে কিন্তু আমি পিছাই নাই। এখন যেটা হয়েছে আর কি, ওই লোকজনই, ওরাই ওই আপনার সেই ছাত্রলীগ, সেই যুবলীগের পোলাপান, তারা কি করতেছে, পাঁচই আগস্টের সময় তারা পালাই গেল। এই কয়েকদিন সময় যাওয়ার পরে আপনি দেখেন যে রূপগঞ্জের যত ব্যবসা আছে, এই যে গাজী বাহিনীর ব্যবসা আপনি দেখবেন, কোনো ব্যবসায় কোনো কিছু হচ্ছে না। এগুলা উস্কানিদাতা কারা আপনি আমি সবাই জানি, বাট মুখে বলি না, আবার ভয় যে বললে যদি আক্রমণ করে। আমি কিন্তু বলেছি, আমি যেটা বলেছি এটার পিছনে যা যা করতেছে আপনি দীপু ভূঁইয়া।
আচ্ছা, এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি একসময় গাজীর লোক ছিলেন, কিন্তু আপনি যখন নির্বাচন করতে নিয়েছিলেন সেই নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের মধ্যে দ্বন্দ্ব, বিধায় আপনি আলাদা হয়ে গেছেন। এ বিষয়টা আপনি কিভাবে ক্লিয়ার করবেন?
আর সেই আমি সংযুক্ত করি, সেই সোর্সের মাধ্যমে
আরে আপা,
আরে ভাই আপনি বাইরে তো।
নাকি দীপু ভূঁইয়াকে খারাপ আখ্যায়িত দিয়ে নাকি এই অভিযোগটা করেছে।
দেখো, সবসময় মনে রাখবে, যারা ক্রাইম করে, ক্রিমিনাল, তারা নানান ধরনের পথ খুঁজে। কোন পথে ওরা একটা ক্রাইম করার পরে ওটাকে ঢাকার জন্য তারা কন্টিনিউয়াসলি নানান ধরনের কথাবার্তা তারা তৈরি করে, নানান অজুহাত তৈরি করে। আমার কোনো কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই তো। আপনি আমার কথা বিশ্বাস করেন কেন? আপনারা রূপগঞ্জে যান, আপনি রূপগঞ্জের সাধারণ মানুষকে, প্রতিটা মানুষকে জিজ্ঞেস করে দেখেন, দলীয় লোক ছাড়া আপনি প্রমাণ পেয়ে যাবেন।
আমার আরেকটা বিষয় জানার জন্য
আপনার বর্তমানে দীপু ভূঁইয়ার সাথে ছাত্রলীগের শত শত পোলাপান, যেগুলা গাজীর সন্ত্রাসী বাহিনী ছিল। আপনি এখন দেখবেন যে দীপু ভূঁইয়া আপনি আমেরিকায় গেছে, আমি খবর পেলাম কালকে, বলে দীপু ভূঁইয়া আমেরিকায় গেছে। আমেরিকায় গেছে কার সাথে? পাপ্পা গাজীর সাথে মিট করতে গেছে। পাপ্পা গাজী তো এখন আমেরিকায় আছে, গাজীর ছেলে। আপনি দেখবেন যে আমাদের বিএনপির অনেক লোকজন কেউ এলাকায় থাকতে পারছিল তখন পনেরো বছরে, পারে নাই।
আচ্ছা, আরেকটা জিনিস
এমন কোনো লোকজন নাই যে মামলা খায় নাই, খাইছে, সবাই মামলা খাইছে, দেখছেন সবাই জেলে গেছে। তাহলে আপনি আমাকে প্রমাণ করে দেন তো যে রূপগঞ্জের এই দীপু ভূঁইয়া একবার জেলে গেছে, আমাকে দেখান।
আপনি আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, তারা যারা আপনার বিরুদ্ধে অভিযোগ আনলো তারা বলছে আপনাকে নাকি যে বিষয়ে অভিযোগ এনেছে আপনি তাদের জায়গা দখল করতে গিয়েছেন এবং এ বিষয়ে তারা মানববন্ধন করছে। তারা নাকি বিগত সময় রূপগঞ্জ থানা আপনার বিরুদ্ধে এই চাঁদাবাজি এবং ভূমিদস্যুতার মামলা করেছে, এ বিষয়ে কি আপনি অবগত আছেন?
আচ্ছা, আমি
মামলাটা কি সত্যতা আছে?
সম্পূর্ণ মিথ্যা। ওই যে আপনি বলছেন যে আড়াইটা বাজে আমি চাঁদাবাজি করছি, আড়াইটা বাজে আমি দেশ স্বাধীন হওয়ার, দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনের আন্দোলন কিন্তু আমি করতেছি। কোথায়? ঢাকায়, গুলশানে। আপনি ভিডিও ভাইরালও দেখছেন। আমার মোবাইলে ট্র্যাকিং করলে আপনি আপনি খবর পেয়ে যাবেন যে আমি কোথায় আছি, আমার লোকেশনটা কোথায়, ইজি। ওনারা যেসব কথাবার্তা গোলা বলে এত, প্রথমত ওনাদের আপনি জিজ্ঞেস করেন জায়গার মালিকটা কে। তারা ওই যে দেখবেন তাদের একটা ভিডিও কালকে একটা ছাড়ছে, তারা বলতেছে কিন্তু জায়গার মালিক আমি। এন্টায়ার রূপগঞ্জ, সারা বাংলাদেশের লোকজনের জিজ্ঞেস করে জায়গার মালিক কে, আমি। তা আমার জায়গা, আমি জেলে ছিলাম, জোর জবরদস্তি দখলবাজি করছে, এটা তো দখলবাজ।
এভাবে ধরেন না,
আপনি নিজের জায়গায় নিজে কোনো চাঁদাবাজি করতে পারেন? হয়। আর যে চাঁদাবাজি করে সে কোনদিন রিসিপ্ট দেয়?
তারা নাকি মামলা করেছে, এ বিষয়ে আপনি অবগত আছেন?
তারা যে মামলাটা করে ভুয়া মামলা। আপনি দেখবেন ওই রূপগঞ্জ থানায় মে মাসের কয় তারিখে জানি, মে মাসের কয় তারিখে ওই যখন আমার বাড়িতে আক্রমণ করছে, মে মাসের আঠাইশ তারিখ, আমি ডেটটা দেখি না, আমার বাসায় আক্রমণ করছে পঁচিশ তারিখে, মে মাসের আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ, যে কোনো একটা মে মাসে। ওই সময় কিন্তু গাজী থাকতে এই মুজিবর, যাকে দেখেন না বুঝে দাঁড়িয়ালা, এই লোকের গাজীর পিএস বালু হাবিব, আর আপনার এই এরা হলো পাপ্পা গাজী, আপনার হীরা এমদাদ, এটা হলো বাহিনী, এটা সারা বাংলাদেশ জানে।
সারা বাংলাদেশ জানা।
যারা
তখন পাঁচই মে মাসে তারিখ, মে মাসে কিন্তু ওদের নামে মামলা হয়েছে, কিন্তু ওই যে আমার বাড়িতে গুলি মারছে, জায়গা দখল করছে, মামলা কিন্তু হয়েছে। কিন্তু ওই মামলার এখনও চাষির নয়, ওই যে বিস্ফোরণ মামলা, গুলি করছে, বোম মারছে। আপনি থানা তো এরপরে গ্যাঞ্জাম হয়ে গেলো, পাঁচই আগস্ট আসলো, আপনি থানা আসলো, থানা এই যে আমার নামে যে চাঁদাবাজি মামলাটা দিয়েছে, থানা কিন্তু মামলা নিতে চায় নাই। আপনি সারা বাংলাদেশে আপনি কাউকে বলে বিশ্বাস করতে পারবেন না, একমাত্র এই ক্রিমিনালরা ছাড়া। প্রধান কোনদিন চাঁদাবাজি করতে পারে? হইতে পারে তো পাঁচ লাখ টাকা চাঁদাবাজি কি আমি করবো?
যারা অভিযোগ করছে তারা দাবি করছে তারা ব্যবসায়ী এবং আড়তদার, তারা কি আসলে প্রকৃত আড়তদার এবং ব্যবসায়ী?
কিছু আড়তদার তারা জিম্মি করে রাখছে আর কি, ওদের কথা না শুনলে তো ওদের ওদের দোকান থেকে বের করে দিবে। ওরা তো এক একজন এক এক জায়গা থেকে আসছে, ওরা তো ভয়ে আসে।
কার ইশারায়?